আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি আপনাদের সামনে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও প্রেজেন্টেশন করার জন্য এসেছি। সেটা হচ্ছে এই যে দেখেন, মালয়েশিয়াতে রিসেন্টলি কলিং ভিসা চালু হয়েছে। আপনারা অবশ্যই যারা বিদেশে যাওয়ার জন্য ছোটাছুটি করছেন বা বিভিন্ন এজেন্সি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন বা মনের ভিতরে ইচ্ছা পোষণ করে আছেন, তারা হয়তো অবগত আছেন যে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে আবার নতুন করে কলিং ভিসা চালু হয়েছে। তো ব্যাপার হচ্ছে এই কলে আপনারা ইউটিউবে এবং ফেসবুকে, ইউটিউব ফেসবুক সহ সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মে পজিটিভ ভিডিও দেখলেও নেগেটিভ ভিডিও খুব কমই দেখবেন। নেগেটিভ ভিডিও বলতে যে ওখানে এই কাজ, প্লান্টেশন সেক্টরের যে কাজ, এটা আপনার জন্য পারফেক্ট কিনা, আপনি এই কাজ করতে অ্যাবল কিনা, আপনি পারবেন কিনা। সর্বোপরি দেখেন, বিদেশে যেতে হলে সরকার নির্ধারিত যে একটা ফি থাকে, আমি আপনি সকলেই জানি যে এই ফি দিয়ে আসলে বিদেশে যাওয়া যায় না। কেন যায় না তার উত্তর আমার কাছে নাই, কিন্তু সত্য কথা হচ্ছে এই ফি দিয়ে এজেন্সি মানে সরকারি যে ফি, এই ফি দিয়ে বিদেশ যাওয়া যায় না, একটু বেশি খরচ হয় আমাদের। তো ব্যাপার হচ্ছে নর্মালি 3 থেকে 4 লক্ষ টাকায় মালয়েশিয়া আপনি যাবেন। তো এই মালয়েশিয়া যাওয়ার পর যদি আপনি কাজ না পারেন, যদি এই কাজের না পারার কারণে বাংলাদেশে ব্যাক আসতে হয়, তাহলে আপনার ফ্যামিলি প্লাস আপনি তো নিঃস্ব হয়ে যাবেন। আর কখনো এস্টাবলিশ বা রিচ ফ্যামিলির লোকজন তো আর বিদেশে যায় না। যারা গরিব বা মধ্যবিত্ত, যাদের ফিউচার শাইন করা প্রয়োজন, তারাই কিন্তু অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে যায়। তো ব্যাপার হচ্ছে মালয়েশিয়ায় কলিং ভিসা 5000 শ্রমিক নেবে মালয়েশিয়া সরকার, বাংলাদেশ ও অন্যান্য দেশ থেকে। আপনারা দেখে থাকবেন যে অনেক এজেন্সি অনেক রকম তথ্য দিচ্ছে, 10,000, 20,000, 7,000, কিন্তু ইনডিফিনাইট ট্রুথ হচ্ছে এটা যে অনলি 5000 ওয়ার্কার নেবে বাংলাদেশ সহ অনন্য দেশ থেকে। এবং একটা কথা মাথায় ঢুকায় রাখবেন, সেটা হচ্ছে অন্য কোনো সেক্টরে লোক নিবে না, এগ্রিকালচার বা ফ্যাক্টরি বা সার্ভিস সেক্টর, অন্য কোনো সেক্টরে কিন্তু লোক নিবে না, শুধুমাত্র প্লান্টেশন সেক্টর। প্লান্টেশন মানে হচ্ছে বৃক্ষরোপণ, গাছ লাগানো, যেটা আমরা বলি বাংলায় গাছ লাগানো, এই সেক্টরটায় লোক নিবে। আর আগের মতো সিন্ডিকেট যেহেতু বাংলাদেশে থাকছে না, একটু কম খরচে যেতে পারবেন। আর আগের মতো সিন্ডিকেট থাকছে না যে নির্দিষ্ট এজেন্সিরা করতে পারবে, বাকিরা করতে পারবে, এমন কোনো রুল রেগুলেশন নাই বা সিন্ডিকেট নাই। ইভেন কোনো নির্দিষ্ট মেডিকেল সেন্টারও কিন্তু নাই। আবার তার মানে এই না যে মেডিকেল ছাড়া আপনি যেতে পারবেন, অবশ্যই মেডিকেল করতে হবে। তো বাই the way এখন আসি যে এই প্লান্টেশন সেক্টরের কাজ কেমন হয়। পাম বাগান বলে আমরা যেটাকে চিনি, প্লান্টেশন বলতে কিন্তু শুধু এইটা বোঝায় না। প্লান্টেশন একটা সেক্টর, জাস্ট লাইক আমি একটা এক্সাম্পল দিই, as a building construction sector. তো কনস্ট্রাকশন সেক্টরের ভিতরে কিন্তু অনেক কাজ থাকে, যেমন ইলেকট্রিক্যালের কাজ, থাই অ্যালুমিনিয়ামের কাজ, পেন্টিং এর কাজ যেটা, হ্যাঁ, তো আর কনক্রিটের কাজ তো থাকছেই। সর্বোপরি একটা সেক্টরে ভ্যারাইটিস কাজ থাকে। তো সেম প্লান্টেশন, এটা হচ্ছে একটা সেক্টর, এটা কিন্তু একটা কাজের নাম না, এটা হচ্ছে একটা সেক্টর। এই সেক্টরে অনেক কাজ থাকতে পারে। কেমন কাজ?
আপনার হতে পারে একটা শেডে ছোট ছোট যে চারা গাছগুলো হয় না, এই চারা গাছ পরিচর্যা করা, চারা গাছ পানি দেওয়া, ডালপালা ছাঁটাই করা, এরকম কাজ হতে পারে। বা এমনও হতে পারে একটা কোম্পানি যেখানে যারা চারা গাছ ইয়ে করে, ঠিক রক্ষণাবেক্ষণ করে, তো আপনাকে নিয়ে ওই চারা গাছগুলো হোম ডেলিভারি দেওয়া বসের মাধ্যমে, যে বস অনলাইনে অর্ডার আসে, আপনাকে ওই গাড়িতে করে যে ওই চারা গাছগুলো এগিয়ে দিয়ে আসতে হবে, এরকম কাজ। পাম অয়েল বাগান যেটা আছে, এই কাজ হতে পারে। তো পাম অয়েলের বাগানের আবার কাজের অনেকগুলো সেক্টর আছে, ওখানে যারা কাজ করে যদি তাদের সাথে কমিউনিকেশন হয় আপনারা শুনে নেবেন যে পাম অয়েল যারা কাজ করে তাদের ওখানেও অনেকগুলো সেক্টর ভাগ ভাগ করা আছে। তো দেন বিষয়টা হচ্ছে এরকম, এখন আপনি বাড়ির পাশে রহিম ভাই বিদেশে গেছে, ভালো টাকা আর্ন করতেছে, বাড়ি বিল্ডিং দিচ্ছে, এই শুনে আপনার মাথা নষ্ট, আপনিও যাবেন মালয়েশিয়া গিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, এমনটা না। এটা অনেক ডিফিকাল্ট, এই ওয়েটা অনেক ডিফিকাল্ট, মানে ডিফিকাল্ট এই জন্য সবার দ্বারা সবকিছু হয় না। যে আপনি একটা এডুকেটেড পার্সন, আপনার জন্য হয়তো সিঙ্গাপুর বেস্ট বা আপনার জন্য সৌদি আরব বেস্ট, কারণ মালয়েশিয়ায় বেশি টাকা বা লোভের বশবর্তী হয়ে আপনি দৌড়াবেন কেন? ওই কাজটা আপনি পারবেন কিনা এইটা আগে দেখেন। যে আমি এখন অফিসে ঠান্ডার ভিতর বসে বক্তব্য দিচ্ছি, হয়তো আমার দ্বারা অসম্ভব বলে কিছু নাই, বাট আমি যদি এখন রিক্সা চালাইতে যাই আমার জন্য বিষয়টা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, আমি হয়তো লং টাইম ওই কাজ করতে পারবো না, আমাকে অন্য পেশা গ্রহণ করতে হবে, অন্য পেশা খুঁজতে হবে। তো বিষয়টা সেম, আপনি লাইফে আপনার এক্সপিরিয়েন্স কম, আপনি লেখাপড়া করছেন, কাজ সম্পর্কে কোনো ধারণা নাই, আপনি বাড়ির পাশে কোনো দালাল বা চাটুকরের লোভে আপনি বশবর্তী হয়ে মালয়েশিয়া গেলেন, 2 মাস পরে রিটার্ন আসলেন, আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হবে, কখনোই ভালো হবে না। আর এই বিষয়গুলো এমন হয় যে আপনারা আপনাদের সাধ্যের বাইরে কিছু করতে গেলেই ক্ষতি। এবার আমার স্কুল লাইফে আমার একটা ম্যাডাম বলতো যে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, যেটা আপনার সাধ্যের বাইরে আপনি যাবেন কেন? যেমন আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে কোনো এজেন্সি ইউরোপ পাঠাইতে পারে না গ্যারান্টি দিয়ে, অথচ আপনারা কি করেন যে 2-3 লাখ টাকা স্যালারির স্বপ্নে বিভোর হয়ে আপনারা এজেন্সির কাছে পাসপোর্ট টাকা জমা দিয়ে নিঃস্ব হয়ে বসে থাকেন, আপনার ফ্যামিলির পথে নামাই দেন। এমনটা কেন করেন? হয়, এর তো কোনো মানে নাই আমার জানা মতে। বিদেশ যাবেন, আপনি ম্যাচিউর না হলে, আপনার ভিতরে যদি হিতাহিত জ্ঞান না থাকে, যদি ভালো মন্দ বোঝার এই বুদ্ধিটুকু আপনার বিবেকটুকু আপনার ভিতর না থাকে, বিদেশ আপনার জন্য না। বিদেশ আপনার জন্য না যদি আপনি জাস্টিফাই করতে না পারেন যে কোনটা আপনার জন্য বেটার অপশন। আগে বুঝতে হবে, জানতে হবে। আমি যে সাজেস্ট বা অ্যাডভাইস গুলো আপনাদেরকে দিই, ভাই আমি 100% জানি, তারপর আপনাদেরকে জানাই। একজনের কথা শুনে বা ইউটিউবে অন্য ভিডিও দেখে তো সত্য মিথ্যা যাচাই না করে একটা ভুলভাল তথ্য আপনাদেরকে দিব, আর আমার কথার উপর ভিত্তি করে আপনারা আপনাদের জীবনের সিদ্ধান্ত পরিবর্তন করবেন, এটা হতে পারে না।
আমি as a visa consultancy, Dream International Travel Agency owner, সেই হিসাবে অবশ্যই আমার মুখ নিঃসৃত যে বাণীটা বের হবে সেটা অবশ্যই লজিক্যাল হতে হবে, সেটা অবশ্যই সরকারি দিক নির্দেশনা অনুসরণ করে বলতে হবে। আর আমার ভিডিওতে বেসিক্যালি আমি কখনোই বলি না যে আপনারা আমাকে ফাইল দেন, আমি আমার মাধ্যমে বিদেশে যান না, এটা আমি কখনোই সাজেস্ট করি না। আপনারা দেখাতে পারবেন না কোথাও বলছি যে আমার কাছে আসেন আমি এই অপরচুনিটি দিচ্ছি না। আমি শুধু এটা স্মরণ বা এটা রিমাইন্ড করে দিই, আপনারা বাংলাদেশে অনেক এজেন্সি আছে সরকার অনুমোদিত, তো তাদের কাছে যান, তারাও তো বিজনেস করে। শুধু যে আমি একা অনেস্ট বা আমি একা খারাপ বিষয়টা এমন না, আমার মতো ভালো বা খারাপ লোক বাংলাদেশে আছে, আর আছে বলে আপনারা বিদেশে যাইতে পারেন। সবাই যদি বাটপার হইতো তাহলে কেউ বিদেশে যাইতে পারতো না। তো বাই the way একটা কথা স্মরণ রাখবেন যে এই যে কাজের কথাগুলো বললাম, যে প্লান্টেশন সেক্টরে যে কাজ, আগে ভাবুন যে কাজগুলো আপনার জন্য পারফেক্ট কিনা। এজেন্সির লোভনীয় অফারে কখনোই প্রলুব্ধ হয়ে বিদেশে যাবেন না। আপনি রিক্সা চালাইতে পারেন না, আপনাকে দিয়ে রিক্সা চালানো যাবে না ভাই, আপনি পারবেন না যত টাকায় দিক। বিষয়টা সেম। সাপোজ আপনি মোবাইল রিপেয়ার করতে পারেন না, আমি যদি বলি ভাই আমার মোবাইলটা রিপেয়ার করে দেন 2 লাখ টাকা দিচ্ছি, আপনি পারবেন না, আপনার স্কিল নাই, দক্ষতা নাই। তো যারা আমাকে ভালোবাসেন বা যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও রেগুলার দেখেন, তাদের সাজেস্ট বা তাদেরকে সচেতন করার জন্য আমি এই ভিডিওগুলো দিই। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার দ্বারা যদি কোনো উপকার নাও হয়, আমি গ্যারান্টি দিচ্ছি আমার কথা বা আমার কাজের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমি ওই টাইপের কোনো ব্যক্তিও না, বা আমি এই টাইপের কাউকে পছন্দও করি না। তো এটা যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করেন তারা আমার ক্যারেক্টার সম্পর্কে জানেন যে আমি কোন ক্যারেক্টারের। অন্যের মতো লোভনীয় অফার, চাটুকারিতা এগুলো আমার অভিধানে নাই। তো বাই the way যে কথাটি বলতে আসছি, ভিডিও শর্ট করব। আপনারা যারা মালয়েশিয়া প্ল্যান্টেশনের জন্য ফাইল জমা দিবেন, দেশের বিভিন্ন এজেন্সি যার কাছে যান না কেন অবশ্যই জেনে বুঝে তারপর দিবেন। মালয়েশিয়াতে কিন্তু শ্রমিকের সংকট না, মালয়েশিয়াতে কাজের সংকট। শ্রমিক আছে অ্যাভেলেবেল, কিন্তু কাজ হচ্ছে না। তবে এত কিছু বলার পরে আপনাদের জন্য একটা গুড নিউজ দিই, যারা মনে করবেন যে না হ্যাঁ আমি পারবো, আমাকে দিয়ে হবে, তারা মালয়েশিয়া যায়, ভালো থাকবেন ইনশাআল্লাহ। কেন ভালো থাকবেন? আপনারা আমাদের যে নতুন যে ইয়া পেয়েছি, সেটা নতুন যে কারিকুলাম আমরা পেয়েছি, এখানে লেখা আছে যে গভর্নমেন্ট যে কোম্পানি লোক নিবে, ওইটা দেখে ওইটা আমার কাছে দাও, যে কোম্পানি অনুমোদন দিবে, যে কোম্পানি বাংলাদেশ বা অন্য দেশ থেকে লোক নিবে, তাদেরকে অনেক ডকুমেন্ট সাবমিট করতে হবে, অনেক ডকুমেন্ট দেখাতে হবে মন্ত্রণালয়কে, তারপর সেই কোম্পানির লোক নিতে পারবে। এটা it is a good opportunity বা good news for us, because of অনেক কোম্পানি আছে ভুলভাল কোম্পানি, যে ছোটখাটো কোম্পানি, তারা ওয়ার্কার নিয়ে কাজ দিতে পারে না, দিন শেষে আপনি আমি ক্ষতিগ্রস্ত হই। এই জিনিসটা মাথায় রেখে মালয়েশিয়ার শ্রম কল্যাণ মন্ত্রণালয় একটা নতুন প্রজ্ঞাপন জারি করছে, সেটা হচ্ছে যে মিনিমাম 2000 মালয়েশিয়ান রিঙ্গিত অ্যাকাউন্টে থাকতে হবে এবং প্রিভিয়াস হিস্টোরি ভালো হতে হবে, যে কোম্পানির নামে কোনো ফলস রিপোর্ট নাই, কোম্পানি অনেক ভালো, হ্যাঁ এরকম। তারপরে এরকম বাংলাদেশিদের ফোন নাম্বার আছে, আমার আগের ভিডিওতে আপনারা দেখবেন যে আমি এই বিষয়গুলো বলেছি যে এই বিজ্ঞপ্তিতে কি কি লেখা আছে। এখানে হয়রানি হওয়ার কোনো ব্যাপার নেই। যাদের মনে হবে যে না আমি পারবো, আমাকে দিয়ে প্লান্টেশনের কাজ হবে, ওকে আপনি যাইতে পারেন, বুঝে শুনে যাবেন। আর আপনাকে বিদেশে পাঠাচ্ছে অনেক স্বপ্ন নিয়ে, আপনি যাচ্ছেন একটা ড্রিম নিয়ে। হুজুকের বসে, মানে হুজুকে মাতাল বাঙালির মতো দৌড় দিয়ে বিদেশ যায় না, বিদেশ সবার জন্য না। আপনার যদি মনে হয় যে প্লান্টেশন হচ্ছে আপনি সিঙ্গাপুরে মেরিন সেক্টরে বা সিঙ্গাপুরে যাবেন, যাইতে পারেন, ওটা আপনার এখানে ভালো হবে। আপনি যদি মনে করেন যে বাংলাদেশে কোনো কাজ আপনার জন্য বেটার, বিদেশে না গিয়ে আপনি সেটা করেন না, এটা আপনার জন্য ভালো। সাধ্যের বাইরে কোনো কিছু করবেন না। তো যাই হোক, আপনারা ভিডিও দীর্ঘায়িত করবো না। যারা মালয়েশিয়া যাবেন, আসলে মালয়েশিয়া স্বপ্নের দেশ, সবার ইচ্ছা থাকে মালয়েশিয়াতে যাওয়ার, কারণ ওখানে রুল রেগুলেশন সৌদি দুবাইয়ের চেয়ে অনেক ভালো। তো যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তারা অবশ্যই বৈধ এজেন্সিতে যোগাযোগ করবেন। অবশ্যই কোনো দালাল, বাটপার, চাটুকারের সাথে যোগাযোগ করবে না, তাহলে প্রতারিত হবেন। আর একটা কথা আমি বলে দিই, not only me, যারা প্রকৃত বৈধভাবে বিজনেস করে তারা আপনার এক পয়সা মারবে না ইনশাল্লাহ, এরকম কেউ দেখাতে পারবেন না যারা বৈধ লাইসেন্সধারী। আর অবশ্যই এটা মানুষের মেন্টালিটির উপরে ডিপেন্ড করে। আপনার কোনো এজেন্সিতে যাওয়ার আগে অবশ্যই তাদের সম্পর্কে খোঁজ খবর নেবেন, তাদের সাথে কথা বলবেন, আশেপাশে খোঁজ নেবেন যে এজেন্সি এই অফিসটা কত বছর আছে, কত বছর বিজনেস করতেছে। এই যে আমি যেমন অনলাইনের মাধ্যমে আপনাদেরকে কথা বলতেছি, আমার কথা শুনে আমার কাছে দৌড় দিয়ে আসবেন না। যদি আমার কথা শুনে দৌড় দিয়ে আসেন তাহলে আপনি ফল, আপনি চরম বোকা। এটা কখনোই করবেন না। আগে আমাকে জাস্টিফাই করবেন যে আমি মানুষটা কেমন। মানুষের লেবাস দেখে, যে দাড়ি টুপি পরা লম্বা, আমি একটা দরবেশ মানুষ, ইমানদার মানুষ, আমি টাকা পয়সা মারবো না, ভাইয়ের কাছে যাই না, এটা করা যাবে না। বিষয়টা হচ্ছে একটা মানুষের ভেতরে এবং বাইরে দুইটার রূপ থাকে। তো আপনারা একটা মানুষের সাথে মিশবেন, খোঁজখবর নেবেন, আর তার দেন একটা সিদ্ধান্ত উপনীত হবেন। তো ভিডিও দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন দ্রুত ফাইল সাবমিট করবেন, কারণ আমরা এজেন্সির একটা নীতি মেনটেন করতেছি যে আগে যারা ফাইল জমা হবে আগে ভিসা পাবে। তো ঠিক আছে, সবার জন্য শুভকামনা। আর যদি কারো কোনো কিছু জানার থাকে, বোঝার, আমার কথা বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ টিমের নাম্বার দেওয়া আছে, ইভেন ওখানে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। অবশ্যই অফিস টাইমে কল করবেন। আমি দেখেছি এটা 2টার সময় কল দিয়ে বলে, ভাই ভিয়েতনামের খবর কি, ভাই সিঙ্গাপুরের খবর কি, না প্লিজ এগুলো করবেন না। আমি মানুষ, আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমি আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো ছাড়ি। আমার ওইভাবে কোনো স্বার্থ নাই যে আপনারা আমার অফিসটা খুলনাতে, আমি চাই না যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে আমার এখানে আসেন। নিকটবর্তী বৈধ এজেন্সি থাকলে সেখানে যায়, আমার কাছে আসা দরকার নাই। তো ব্যাপার হচ্ছে আপনাদের সচেতন হন, বুঝে শুনে ম্যান পাওয়ার করে বৈধভাবে বিদেশ যান। আর ভালো থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমার পথ চলার অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।